তোমাকে মনে পড়াটা হচ্ছে আমার নেশা, আর তোমাকে ভুলতে না পারাটা হচ্ছে আমার ভালোবাসা।
দোয়া করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে।
অন্যের ভালোবাসা দেখি আর ভাবি যে কেউ একজন তো আমারও ছিল, যাকে এক আকাশ পরিমাণ ভালোবাসার পরও বদলে গেল।
হ্যালো বন্ধুরা, ইমোশনাল বাঙালি আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজা। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
তোমাকে ছাড়া থাকতে পারি না বলে অবহেলা করে গেছো বারবার, তবে মনে রেখো কিছু সময়ের পরিবর্তনে তোমার মনে পড়বে আমার কথা আবার।
বিয়ে না করতে পারলে কাউকে ভালোবাসতে যাবেন না, কারণ মা বাবাকে কষ্ট দেওয়া যেমন অপরাধ, ঠিক তেমনি কাউকে স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে দেওয়া অপরাধ।
বর্তমানে ভালোবাসা এমনই বোন, চাহিদা মেটানোর আগে তাকে অনেক ভালো লাগবে, তাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাতে ইচ্ছে করবে না, আর চাহিদা মিটলে তার দিকে ফিরে তাকাতেও ইচ্ছে করবে না।
আমি বেঈমান, আমি স্বার্থপর, আমি ঠকবাজ, আমি প্রতারক, আমি বিশ্বাসঘাতক, আমার চরিত্র খারাপ। হ্যাঁ জনাব, আমি সব, আপনি অনেক ভালো।
কাউকে পাগলের মতো ভালোবেসো না, পাগল হয়ে যাবে। কারণ ভালোবাসা এমনই, তুমি তার জন্য কান্না করবে আর সে তোমার কান্নার কথা অন্যজনকে বলে হাসবে।
বর্তমানে ভালোবাসা এমন যে তুমি যাকে পাগলের মতো ভালোবাসবে সে তোমার সেই দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে ধ্বংস করবে।
আসি বলে বোঝো না, সহজে পাও দেখে খোঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো তাই দাও না পাত্তা।
জীবনে তারাই বেশি কাঁদে যারা একজনকে নিজের সবটা দিয়ে ভালোবাসে।
বর্তমানে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। যে সত্যিকারে ভালোবাসবে সে বাস ছাড়া আর কোনো কিছু পাবে না।
সে মনে করে আমি হয়তো অন্য কাউকে পেয়ে গেছি, তবে সে হয়তো জানে না আমি তাকে আজও অসম্ভব ভালোবাসি।
ইতিহাস সাক্ষী, গাঞ্জাখোর ছেলেরা সবসময় সুন্দরী বউ পায়।
সুন্দরী মেয়ে শুধু গাঞ্জাখোর ছেলেদের জন্য, আমার জন্য না। কারণ গাঞ্জা তো দূরের কথা, সিগারেটের ধোঁয়া পর্যন্ত আমি সহ্য করতে পারি না।